Hello friends, welcome back to our channel. তো ফ্রেন্ডস, আবার নিয়ে এসেছি আমরা একটা নতুন সুন্দর ব্লগ। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
তো এখন ঘড়িতে বাজে সন্ধে সাড়ে সাতটা, আর এখন থেকেই আমরা আজকের ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগটা তোমরা আশা করি আজকে টাইটেল আর থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেই গেছো। আমাদের এই ইউটিউব জার্নির মানে একটা ইউটিউব ভিডিও শ্যুট করতে গেলে বা একটা ইউটিউব জার্নি শুরু করার আগে যা যা ইকুইপমেন্টস দরকার হয়, তো সেগুলো আমরা কোথা থেকে কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ইভেন আমরা আজকে যাচ্ছিও আমাদের নিজস্ব এক মানে কিছু জিনিস, মানে ইউটিউবের কিছু জিনিস কিনতে হবে, তো সেটাও কিনতে যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি তো ভীষণ এক্সাইটেড, যেহেতু নতুন একটা জিনিস কিনতে যাচ্ছি, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে আজকে। আশা করি ওরও ভীষণ আনন্দ হচ্ছে।
তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে যাই। অলরেডি এখানে সাড়ে সাতটা বেজে গেছে। এখন এখান থেকে বাইকের জার্নিটাও অনেকটা দূর,
হ্যাঁ, মোটামুটি প্রায় ঘন্টাখানিক লাগবে।
ঠিক আছে।
আমরা তো বেরিয়ে গেছি, ইএম বাইপাস হয়েই যাচ্ছি। তো এদিক দিয়ে আশা করছি একটু তাড়াতাড়ি হবে, তো সেই জন্য পার্থ বললো ইএম বাইপাস হয়েই যাই।
বাপরে, একটু ফাঁকা হবে বললে এইখান থেকে মহা ফ্লাইওভার দিয়ে যাবো ভাবলাম, এখানে তো পুরো জ্যাম আর জ্যাম। মহা ফ্লাইওভার দিয়ে ভাবলাম যে পুরো ফাঁকা হবে, পুরো একদম মানে বোকা হয়ে গেলাম, পুরো জ্যামের মধ্যে পড়ে গেছি পুরো।
উল্লু বান গয়া হাম লোগ।
তাও একটা সুবিধা হচ্ছে, আমরা যেহেতু বাইকে আছি, খুব ফাঁক করে বেরিয়ে যাওয়া যাবে। যারা ফোর হুইলারে আছে তারা তো বেরাতেই পারবে না। এই দেখো আমরা তাও এই ফুটপাত করে বেরিয়ে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি খিদিরপুরে। এই যে পেছনে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খিদিরপুরের ফ্যান্সি মার্কেট। তো দোকানটা হচ্ছে ফ্যান্সি মার্কেটের একদম অপোজিট। এখানে তো প্রচুর এরকম ভ্যারাইটি অনেক দোকান রয়েছে,
कौन है ये लोग?
তোমরা এখানে আসলে অনেক রকম অনেক অপশন পেয়ে যাবে। তো আমরা যেখান থেকে নেই সেটা হচ্ছে এই যে এই যে city music centre mobile hub, এখান থেকেই আমরা সবকিছু নিয়েছি। এই যে পার্থ অলরেডি দোকানে ঢুকে গেছে। এই যে কি নিচ্ছ বলো?
রিম লাইট ওই তোমার জন্য।
রিং লাইট নিচ্ছি। This is special for me.
আচ্ছা, এটা কত ইঞ্চি আছে?
I am so excited.
আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি,
কত ইঞ্চি?
আঠারো ইঞ্চি।
আচ্ছা, এই জায়গাটা দেখো সব সময় এরকম ক্রাউড থাকে, অলওয়েজ এরকম এত ক্রাউড থাকে, যখনই আসবে তখনই এরকম পুরো ক্রাউড।
ওয়াও,
এই দেখো ব্রাইটনেস।
হুম দেখো,
হ্যাঁ, আর দেখা যায় এগুলো চোখে লাগবে।
City music centre, fancy market, Khidirpur, one twenty Mission Road, fancy plaza gate के सामने।
আমরা এখান থেকে একটা আঠেরো ইঞ্চি রিম লাইট নিলাম, কিন্তু একটা প্রবলেম ছিল যে আমাদের বাড়িতে বড় ট্রাইপডটা ছিল, তো ওইটাতে ফিট হবে না, তো আলাদা করে আরেকটা স্ট্যান্ড নিতে হলো। তো কম সমই রেখেছে দাদা, কারণ দাদার কাছ থেকে এর আগেও কেনা হয়েছে, যা যা প্রোডাক্ট কেনা হয়েছে সব কিছু এখান থেকেই নেওয়া হয়েছে। তো আমার জন্য আর এই ভিডিও থ্রুতে তোমরা যদি কেউ আসতে চাও দাদার সঙ্গে অবশ্যই কথা বলো, দাদা নিশ্চয়ই ডিসকাউন্ট করে দেবে, স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ কন্ট্যাক্ট করে নেবে একদম
নাম্বার আছে six two double zero eight one two five one seven.
একদম। Thank you.
Thank you. तो चेक किया ना? ठीक है ठीक है।
हाँ এটাই নিচ্ছি।
नहीं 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 हम पूछ रहे थे जो चेक किया वो यही है क्या?
नहीं ठीक है,
हाँ हाँ हम एक बार चेक करा दे रहे हैं।
हाँ बस बस बस, ठीक है ठीक है ठीक है। नहीं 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 ठीक नहीं, ठीक है ठीक है, कोई बात नहीं। अब भैया से बहुत बार लेके गए सामान। अच्छा भैया वो सेटिंग वाला जो वो इ, इसमें ही है सब?
हाँ हाँ इसमें ही है सब।
अच्छा ठीक है, अच्छा हाँ हाँ हाँ, शुक्रिया शुक्रिया।
একদম।
এই রিম্পার অনেক দিনের শখ ছিল আসবো আসবো করে আর আসা হচ্ছিল না,
I am so excited.
অনেক দিন পর আবার খিদিরপুর। হ্যাঁ ওরকমই ওরকমই।
আগে তো সব এখান থেকেই কিনে নিয়ে গেছে, এভরিথিং সবকিছু এখান থেকেই আমরা কিনে নিয়ে গেছি, তো ভীষণ রিজনেবল এখানে।
হ্যাঁ তার আগে হ্যাঁ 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 হ্যাঁ।
Wireless mic, wireless mic
আজকে দাদা আছে কিন্তু আঙ্কেল নেই, আঙ্কেলও খুব ভালো।
হ্যাঁ একদম, অনেক কিছু কিনে নিয়ে গেছি। বয়ার মাইক নিয়েছি, ট্রাইপড নিয়েছি, বড় ছোট ট্রাইপড নিয়েছি, তারপরে ছোট মাইক নিয়েছি, সব সব মানে যা যা লাগে সব কিছু নিয়েছি। তো তোমরা অবশ্যই আসো, এখান থেকে নিয়ে যাও, রিজনেবলে খুব ভালো লাগবে।
আর এইটাই জাস্ট আপাতত বাকি ছিল না, অ্যাকচুয়ালি শেষ তো কিছুরই নেই, ঠিক আছে, এটার পরে আবার কি কি দরকার পড়ে।
হ্যাঁ একদম। আরো কিছু লাগবে তখন আবার আসবো।
হ্যাঁ সেটাই।
service photo আছে,
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন এসছে না?
হ্যাঁ ট্যুরটা দিয়ে দাও,
ব্লগিং,
আচ্ছা
ব্লগিং কিট আছে,
ট্যুরটা দিয়ে দাও,
আচ্ছা
ব্লগিং কিট।
ব্লগিং কিট সব আছে,
আচ্ছা আচ্ছা, ব্লগিং কিট, এই যে ব্লগিং কিট। এখন কি বল সব।
সব কিছু এখানে সব কিছু পেয়ে যাবে সব।
এখানে সবকিছু পেয়ে যাবে, মানে মোবাইল ডিসপ্লে থেকে শুরু করে মানে মোবাইলের যা যা লাগে বা ব্লগিং পারপাস এভরিথিং সবকিছু পাওয়া যাবে।
চলো হ্যাপি।
একদম। এখন এখানে মুসুম্বির জুস খাবো আমরা, দারুণ হয়। তোমরা এখানে এলে এগুলো, এখানে প্রচুর দোকান রয়েছে পরপর, এই যে ফ্রুট জুসের দোকান, লস্যি, ফ্রুট, সব কিছু সব কিছু। এই তো মার্কেট, একদম মার্কেটের ঠিক অপোজিটে।
ওই তোমারটা কি নুন কি দেবে?
দাও অল্প,
তাহলে এক মে দিজিয়ে, আমারটাই নেবো না,
খেও না। আর এই যে যেটা তোমাদেরকে বললাম, এই যে এটা তো ফ্যান্সি মার্কেট, ফ্যান্সি মার্কেটের একদম এই যে অপোজিটে এই যে দোকানটা, যেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
নমক বলা।
এটা নমকওয়ালা,
হ্যাঁ
ভালো লাগে গরমে এইসবই ঠিক আছে, হেলদি,
ও তুমি তো আবার বলছিল লাস্সি, লাস্সিতে যা চিনি দেয়।
এটা ঠিক, এটা একদম পিওর, বড়িয়া একদম।
হ্যাঁ
তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, কেউ কিন্তু মানডে দেখে এসো না, হ্যাঁ মানডে কিন্তু একদম ফুল মার্কেট পুরো ক্লোজ থাকে। মানডে বাদ দিয়ে টুইসডে থেকে একদম সানডে পর্যন্ত আসবে, মার্কেট খোলা। মানডে একমাত্র শুধু মার্কেট বন্ধ থাকে। পার্থ বাইকটা ওদিকে পার্ক করেছিল, তা এখন তো আমাদের ফেরার পালা, চলো।
Back to home. Khidirpur যখনই আসি তখন এই ব্রিজটাতে আসি। এখানে হচ্ছে খিদিরপুর ডক, এখানে এত সুন্দর হাওয়া লাগে না, মানে কি বলবো। আর এখানে এসেই একটা দেখো উপরি পাও না, দেখো।
আজকে একটা উপরি পাও না বলো।
আর রিম্পাকে এখানে বলবো এখানে ঘুরিয়ে দেখাতে।
এই যে আগে তোমাদেরকে বলি, এই যে যেই মার্কেটটা ফ্যান্সি মার্কেটটা হচ্ছে এই রাস্তাটা দিয়ে স্ট্রেট আসলে পরেই, তারপরে এই যে এই ব্রিজটা পড়ে, এই ব্রিজটা এইখানটাতে প্রচন্ড হাওয়া যার কথা বলছে, আর সেটা এবার এর মধ্যে উপরি পাওনা কি দেখবে, দেখো এই যে জাহাজ এসছে আজকে। বাহ, আমি ফার্স্ট টাইম দেখলাম জায়গাটা, এত সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে দেখতে এই জায়গাটা। জলটা দেখো এত সুন্দর লাগছে, এখানে দাঁড়িয়ে থাকলে এমনি সময় কেটে যায়।
এই যে দেখো, এটা সাইড দিয়ে দেখা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। জানি না, হ্যাঁ আমরা যে ব্রিজটায় দাঁড়িয়ে রয়েছি এই
আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা তো মালটা কাঁপছে দেখো, বাইকটা কাঁপছে দেখো,
হ্যাঁ বাইকটাই দেখো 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 দেখো, আমরা নিজেরাও তো কাঁপছি, ভাইব্রেশন হচ্ছে।
সবাই কাঁপছে। ও মা, দোলনা, নাগর দোলনা। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে রাস্তার এই মেন জয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ
যখন এখান ব্রিজ, হ্যাঁ সরি, ব্রিজটার এই জয়েন্টটা যখন এই শিপগুলো এখান থেকে ক্রস করে
ব্রিজটার জয়েন্টটা এটা। হ্যাঁ এদিক থেকে এদিকে বা এদিক থেকে এদিকে যখন আসে ডকে,
তখন কিন্তু দুটো রাস্তা পুরো, মানে ব্রিজ দুটো কিন্তু ডিভাইডেড হয়ে যায়, ওপর দিকে উঠে যায় আর মাঝখান দিয়ে চলে যায় শিপটা।
ওপর দিকে উঠে যায়। হ্যাঁ এটাও বোধহয় সেভাবেই এসছে, বাট সেই মুহূর্তটা আমরা মিস করে গেছি।
না এখানে তো যারা ভোরবেলায় করেই ঢোকে ম্যাক্সিমাম,
হ্যাঁ
এখানে ম্যাক্সিমাম শিপগুলো ভোরবেলা করেই ঢোকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই ঢোকে।
আচ্ছা আচ্ছা, পুরো ভাইব্রেশন হচ্ছে। খিদিরপুর ফ্যান্সি মার্কেট থেকে সোজা এসে যে ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করলাম, শিপটা যেখানে দাঁড়িয়েছিল, তো যখন শিপ আসে এই ডকে তখন এই যে ব্রিজটা দেখালাম সেটা হচ্ছে ভার্টিক্যালি খুলে যায়, তখনই শিপটা এপার থেকে ওপার যায়। এবার নেক্সট যে সেকেন্ড যে ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে হরাইজেন্টালি খোলে, মানে দুটো দুরকম সুন্দর, তো দুটোই বেশ ভালো লাগবে। তো চলো দেখাই। দুটো ব্রিজই ভীষণ সুন্দর, দুটো সৌন্দর্য দুরকম। তা এই দুটো জিনিস আমরা আগে কখনো দেখিনি, তো জাহাজটাও তো নিজের চোখে ফার্স্ট টাইম দেখলাম এরকম। আমাদের দুজনের খুব ইচ্ছা এই যে ব্রিজগুলো যেভাবে খোলে ওই সময়টাকে মানে এক্সপিরিয়েন্স করা। জানি না কখনো হবে কিনা, তবে অবশ্যই আমরা চেষ্টায় থাকবো। আর অবশ্যই আমরা দেখলে তো তোমাদের সাথে সব সবটা শেয়ার করবোই। তা আজকে যেহেতু সানডে, ওর অফিসও ছুটি, তো একটু আমরা এই কাজটাও ছিল, সবটা তোমাদের সাথে শেয়ার করারও ছিল। আর আশা করি ভিডিওটা তো তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। আর আমরা একটু ঘুরছি তো, আর এরপরে আরো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থেকো। তো আমরা অলরেডি তোমাদের সাথে কথা বলতে বলতে সেকেন্ড ব্রিজের সামনে চলেও এসেছি।
হুম,
এই যে এটা হচ্ছে সেকেন্ড ব্রিজটা, এখানেও দেখো সবাই আসে ঘুরতে। এখানটা তো প্রচন্ড হাওয়া। এই যে ওই যে ওই পারে হচ্ছে ফার্স্ট যে ব্রিজটা, আর এটা হচ্ছে এইটা, এটা এরকম একদম গোল করে সুন্দর।
এইটা পুরো একদম গোল করে ঘুরে দু মাথা, এক মাথা এইদিকে থাকবে, এক মাথা এইদিকে।
হ্যাঁ এই যে দারুণ লাগে, সুন্দর, দারুণ সুন্দর।
তো কিরকম লাগলো তোমাদের দেখে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটা ছোট্ট জিনিস আমার মনে পড়ে গেল, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। আমার দাদু পোর্ট ট্রাস্টেই চাকরি করতেন, তো আমার জন্মেরও আগে দাদু রিটায়ার করে গেছেন। তো আমি দেখেছি দাদুর ট্রাঙ্কে, আগেকার মানুষের তো ট্রাঙ্ক থাকতো বড় বড়, তো দাদুর ট্রাঙ্কে দেখেছি আমি ক্যাপ্টেনের টুপি, ড্রেস সবকিছু দাদুর সযত্নে রেখে দিয়েছিল। আজকে দাদু নেই আমাদের মধ্যে, তো যাই হোক, তো সেই স্মৃতিগুলো তো অবশ্যই রয়ে গেছে। তো আজকে এই জাহাজটাকে দেখে বা এই জায়গাটাতে এলেই আমার দাদুর কথা মনে পড়ে। কোনোদিন হয় মানে সেরকম সৌভাগ্য হয়নি দাদুর সঙ্গে আসার, তো যদি সেরকম হতো তাহলে অবশ্যই আরো অনেক কিছু আহ ভেতরের এক্সপিরিয়েন্স করতে পারতাম। তো যাই হোক, এইটুকুই মনে হলো একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মেরিন হাউসের দিকে। তো এই জায়গাটাও ভীষণ সুন্দর, এটা ইন্ডিয়ান নেভিদের, দারুণ সুন্দর জায়গাটা।
সামনে তো নেভাল পুলিশের আন্ডারে এইটা পুরো।
হ্যাঁ, বেশি
সত্যি মানে আর্মি, নেভি, এয়ারফোর্স এগুলি একটা মানে কি বলবো,
রেসপেক্টেবল জব না?
রেসপেক্টেবল তো জব তো অবশ্যই, মানে ভাষা খুঁজে পাই না কি বলবো, মানে আমার এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে, আর সামনে বেশি যাওয়া উচিত না, এখান থেকে ঘুরে
হ্যাঁ, এটা একদম রেস্ট্রিক্টেড এরিয়া, তো যতটা গেলাম ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম, এর বেশি অ্যালাউ না। তো তাও যতটা এসেছি সেই জায়গাটাতেও সামনের দিকে ব্যারিকেড দেওয়া রয়েছে, তাও এইটুকু অ্যালাউ করে, এর বেশি অ্যালাউ করে না। মানে এই খিদিরপুরের এই জায়গাটা এলে না, মানে খিদিরপুর পোর্ট ট্রাস্ট, মানে খিদিরপুর ডক, এই নেভিদের এই জায়গাটা বা আর্মিদের অনেক কিছু, মানে এই এই জায়গাটায় পার্টিকুলার অনেক কিছু রয়েছে, যেটা মানে যেখানে এলে না মানে ভেতর থেকে মানে একটা একজন ভারতীয় হিসেবে ভীষণ প্রাউড ফিল হয়, মানে ভীষণ প্রাউড ফিল হয়, যেটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না। এই দেখো তোমাদেরকে যেরকমটা বললাম, তো নেভির ওখান মানে পুরো খিদিরপুর এই জায়গাটা যেরকম বললাম, তো নেভির ওখান থেকে একটু এগিয়ে এসেই এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো আর্মি ফোর্সদের, তো ভীষণ সুন্দর, পুরো আর্মি ফোর্সদের এটা।
এই আর্মি, নেভি, এয়ারফোর্স এইখানে না সবাই চাকরি করতে পারে না। চাকরি তো সবাই কম বেশি করেই, কিন্তু মানে যাদের ভাগ্য থাকে তারাই কিন্তু পারে।
এইসব ইন্ডিয়ার হয়ে সার্ভ করতে, সার্ভিসটা দিতে, তো সৌভাগ্যতা লাগে।
সৌভাগ্য লাগে একদম। এই যে দেখো এইখানে এই যে এয়ারফোর্সের মানে যে যেই প্লেনগুলো দিয়ে আর কি যুদ্ধ হয়, তো সেরকম অ্যাজ আ মডেল এখানে রাখা রয়েছে। ওইদিকে একটা কামানও রয়েছে, এই যে এখানে একটা কামানও রয়েছে।
এই যে
বাহ,
ফাইটার প্লেন।
ফাইটার প্লেন, দারুণ লাগছে দেখতে। ওয়াও, হুম, সত্যি মানে যারা এয়ারফোর্স, আর্মি, নেভিতে রয়েছেন তাদের জন্যই আমরা এতটা সুরক্ষিতভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারছি, ঘুরতে পারছি। মানে এদের এত বলিদান, ঠিক আছে, মানে যেগুলো মানে কোনোদিন কোনোভাবেই মানে যেরকম বলে না বাবা মার ঋণ কখনো শোধ করা যায় না, সেরকম এদের ঋণও আমরা কোনোদিন সাধারণ মানুষরা কোনোদিন শোধ করতে পারবো না, কোনো দিন না। তারা নিজেদের ফ্যামিলি, নিজেদের সবকিছু বিসর্জন দিয়ে সবকিছু মানে দেশের জন্য সবকিছু ত্যাগ করে যেভাবে মানে সার্ভিসটা দেন, মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে আমরা যতটাই বলবো ততটাই কম। এই একটা কামানও রয়েছে। এগুলো সব সিনেমাতে যখন দেখেছিলাম তখন বেশ ভালো লাগছিল। এগুলোতে অ্যাজ এ মডেল রাখা রয়েছে, বাট এগুলো সত্যি সত্যি এরকম গুলোই যেরম এরম জিনিসগুলো ইউজ হয় যুদ্ধে, তাই না?
হ্যাঁ,
এই রাস্তাটাও বেশ সুন্দর।
আমরা তো এটা নিয়ে ঘুরতে ঘুরতেই বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা এই দিকটা দিয়ে গিয়ে এখন হচ্ছে প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট হয়ে ওখান দিয়ে বাবুঘাট হয়ে আবার ওখান থেকে মা ফ্লাইওভার দিয়ে বেরিয়ে যাবো। তো এই রাস্তাটা অনেকটা ঘোর না, কিন্তু তাও এই বেশ কি বলবো, ঘুরতেই বেরিয়েছি, তাই ঘুরে ঘুরে যাচ্ছি।
এখন ঘড়িতে বাজে রাত্রি দশটা, এই সবে জাস্ট ঘরেতে ঢুকলাম। তো মা আজকে যেতে বলেছিল, তো যাওয়া হয়নি, অনেক অনেকটা রাত হয়ে গেছে, তারপরে খিদেও পেয়ে গেছে, তো ওই জন্য থাক অন্যদিন যাবো, তো আজকে আর যাইনি। তো তোমরা তো দেখতেই পেলে যে রিং লাইটটা কিনলাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। Thank thank.
না, রিং লাইট অনেকগুলো সাইজের ছিল, তো আমার মনে হলো আঠেরো ইঞ্চি আমরা নিয়েছি, তো আমাদের মনে হলো ওই সাইজটাই আমাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ
আর সত্যি কথা বলতে নেওয়া হয় একবারই, বারবার তো আর নেওয়া হয় না, তো নেবো এখন একটু ভালোটাই নেবো।
সেটাই, একটু ভালো দেখে নেওয়াটাই ভালো। তো যাই হোক, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কিরকম লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তো তোমাদের জন্য ভীষণ হেল্পফুল আশা করছি। আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদের মানে যা যা মানে এই পারপাস কি যদি কিছু কিনতে হয় তোমরা একদম চোখ বন্ধ করে ওই দাদার দোকানে যেতে পারো। আমরা দুজন বলছি আর কি যে তোমরা একটুকুও ঠকবে না, আর ভীষণ রিজনেবল, আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, মানে ভীষণ ভালো।
একদম।
তো যাই হোক, তো আমি তো আজকে ভীষণ খুশি, জানি না খুশিতে রাত্রে ঘুমাতে পারবো কিনা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতন tata, good night,
Bye, good night.
bye.